স্টার্ট করছো? আসসালামু আলাইকুম, নবাব সাহেবের কিচেন থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে নবাব সাহেবের পছন্দের, খুব পছন্দের পাঙ্গাস মাছ ভাজি করব, কারণ আজকে শুক্রবার, একটু স্পেশাল কিছু খাওয়ার জন্য নবাব সাহেবের আবদার ছিল। তো আমরা ঘুরে আসেন, এই যে পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, পাঙ্গাস মাছ আমরা মশলা মাখিয়ে মেরিনেট করা ছিল, এটা আজকে ভাজবো। দেখা যাক পরবর্তীতে কী হয়। শেষ করে দাও। সামনে আসো। একটু লাগিয়ে দিচ্ছি। থাকবে। এই দুইটা পরে দিব, এখন আসলে জায়গা হচ্ছে না, সেজন্য দেওয়া হলো না। পাঙ্গাস মাছটা আমার খুব পছন্দ, সেই সুবাদে নবাব সাহেবও জন্মসূত্রে সে খুব পছন্দ করে মাছটাকে। শুধু পছন্দ না, অনেক পছন্দ। হয়তোবা কিছুক্ষণের ভিতরে নবাব সাহেব চলে আসবে, পাঙ্গাস মাছের ভাজার ঘ্রাণ যদি তার নাকে যায়। সে এখন তার বোনের সাথে টিভি দেখায় ব্যস্ত।
মাছগুলো একটু উল্টা দিতে হবে।
দেখাও আমারে। দাঁড়াও, আমি আমার জামা পরে নিই।
আমি বলেছিলাম <clears throat> পাঙ্গাস মাছের ভাজার গান শুনলে নবাব সাহেব চলে আসবে। এই যে নবাব সাহেব চলে এসেছে। নবাব কিচেনের ড্রেস সে পরার চেষ্টা করতেছে। আজকে এই পর্যন্তই। আমরা দ্বিতীয় পর্ব করব খাবারের সময়, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।